মুসলমানরা হচ্ছে সমস্ত শয়তানি কার্যক্রমের বিরুদ্ধে ঐতিহাসিক জিহাদের মাস রমজান মাস, ঠিক কিনা? সকল সন্ত্রাস, সকল জুলুম, সকল মানবতার অপরাধের জন্য মুসলমানরা হচ্ছে আল্লাহর সৈনিক। সমস্ত অপকর্মের বিরুদ্ধে মুসলমানরা তাদের রক্তাক্ত ইতিহাস জারি করেছে যুগ যুগ ধরে। আজকে রমজান মাসের 17ই রমজানের মাধ্যমে সারা বিশ্বের মুসলিম উম্মার প্রিয় নেতা আল্লাহ রসুলের নেতৃত্ব ইসলামের বিজয় হয়েছিল। আজকে সেই রমজান মাস, যে রমজান মাস আজকে আমরা ইমানকে শানিত করে কোরআনের সঙ্গে সঙ্গী হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, মুসলমানরা জালিমদেরকে ভয় করে না, মুসলমানরা ইসলামের দুশ্মনদের ভয় করে না, মুসলমানরা কামানকে ভয় করে না, মুসলমানরা জীবন দিতে ভয় করে না, ঠিক কিনা? আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, কিন্তু দুর্ভাগ্য আজ বাংলাদেশের মানুষ এখনো অতটা সচেতন নয়। আমি ধন্যবাদ জানাই আজকের আয়োজিত এই অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করে এই আজকের মিছিলের আয়োজন করেছেন, প্রতিবাদের আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে, ভূরুঙ্গামারীবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর আয়োজন করবার জন্য, ইমানের দাবিকে সামনে রেখে এই বিক্ষোভের আয়োজন করবার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। কিন্তু সাথে সাথে বলবো যে এটা বোধহয় প্রচারণার ক্ষেত্রে কম হয়েছিল, যার কারণেই এখানে তো হাজার হাজার মানুষের উপস্থিতির হওয়ার কথা ছিল, ঠিক কিনা? আমি অনুরোধ করতে চাই, আগামী দিনের এরকম কোন কর্মসূচি যদি দেওয়া হয়, সেই কর্মসূচির প্রচারণার ক্ষেত্রে যেমন দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, সাথে সাথে নিজের এলাকার নিজের মসজিদের সকল আলেম ওলামা সহ সর্বস্তরের মুসলমানদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা? আপনারা কি রাজি আছেন? প্রিয় ভাইরা, গোটা বিশ্ব আজকে নির্বাক, মুসলমানদের রক্ত নিয়ে হুলিয়া খেলা হচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চাদের রক্ত নিয়ে হুলিয়া খেলা হচ্ছে, শত শত লাশ একসঙ্গে দাফনের ব্যবস্থা করা হচ্ছে, ঠিক কিনা? এটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না। আমাদেরকে আজকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামী দিনে বিশ্বের কোথাও কোনো মুসলিম যদি নির্যাতিত হয়, আগামী দিনে বিশ্বের কোথাও যদি কোনো মুসলিম মৃত্যুবরণ করে, হত্যার শিকার হয়, আমাদেরকেও রক্ত দিয়ে রাজপথকে মিছিলে মিছিলে পূর্ণ করতে হবে, ঠিক কিনা? আমরা হয়তো এই মুহূর্তে ফিলিস্তিনে যেতে পারছি না, কিন্তু ফিলিস্তিনি ভাইদের সঙ্গে আমরা সমমত পোষণ করছি, সমবেদনা জানাচ্ছি। আগামী দিনের বৃহত্তর আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ, ঠিক কিনা?
আজকে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। আজকে ক্ষমতায় যারা আছে, যারা ক্ষমতায় ছিল, যে ফ্যাসিস্ট সরকার, ইসলামের পক্ষে কথা বলার সুযোগ ছিল না 5ই আগস্টের আগে, ঠিক কিনা? ইসলামের পক্ষে যেই কথা বলতো, তাদেরকেই নানা ধরনের ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানায় ভর্তি করা হতো, নির্যাতন করা হতো, জুলুম করা হতো। কিন্তু আজকে সেই ফ্যাসিস্ট সরকার কিন্তু আর ক্ষমতায় নেই, ঠিক কিনা? আর কোনো সুযোগও দেওয়া যাবে না এই ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিস্টদের দালালদেরকে রাজপথের কথা বলার সুযোগ দেওয়া যাবে না, ঠিক কিনা? বাংলাদেশকে কলুষিত করেছে, বাংলাদেশকে তারা ধ্বংস করেছে, ইসলাম মুক্ত বাংলাদেশ করবার সকল ষড়যন্ত্র তারা করেছে, তাদেরকে কোনো সুযোগ দেওয়ার সুযোগ নেই, ঠিক কিনা? সকল মুসলমানদেরকে আজ ঐক্যবদ্ধ হতে হবে, সকল কোরআনওয়ালাদেরকে আজ ঐক্যবদ্ধ হতে হবে, সকল রাসূল প্রেমিকদেরকে আজ ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনের আন্দোলন সংগ্রামে ফিলিস্তিনের ভাইদের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে যদি জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন? আপনারা কি রাজি আছেন? আগামী দিনের কর্মসূচিতে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর প্রিয় গোলাম হিসেবে আসুন আমরা রমজানের শিক্ষাকে সামনে রেখে আমরা নিজেদেরকে প্রস্তুত করি, মুজাহিদ হিসেবে ট্রেনিং নেই, প্রস্তুতি নেই। প্রয়োজনে আগামী দিনের ওই ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাবো, আপনারা রাষ্ট্রীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নিন, প্রতিবাদ করুন, জাতিসংঘের কাছে আপনার দৃঢ়তার সঙ্গে ভূমিকা পালন করুন, অন্যথায় বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে। ঠিক আছে? প্রিয় ভাইরা।